যারা আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছে, আজকে তারা যদি ঠিক আমাদের উপরে ভর করে, আমাদের সাথে মিলেমিশে যায়, তাহলে কিন্তু আমরা আমাদের যে অস্তিত্ব, যে আমাদের সত্য, সেটা আমরা হারিয়ে ফেলবো। আমার ভয় এলাকা নিয়ে সেই জায়গায়, সেখানে আপনাদেরকে ইমানদার হতে হবে, আমাদেরকে ইমানদার হতে হবে। সেখানে দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে দলের সত্যটা টিকিয়ে রাখতে হবে। দলের সত্যটাকে মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না। মুরব্বীদের কাছে আমি অনুরোধ করবো, আপনাদের সন্তান, আমি আপনাদের বয়স অনেক ছোট, আপনারা দেখেছেন কিভাবে সতেরো বছর আমাদের উপরে, আপনাদের উপরে কিভাবে শারীরিক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন করেছে, কিভাবে আমরা দিনের পর দিন এলাকা থেকে সরে থেকেছি, কিভাবে আমাদের আত্মীয় স্বজন, কি আমাদের পরিবারের সদস্যরা কিভাবে নির্যাতন হয়েছে, কিভাবে কিন্তু আমরা এর বাইরে ছিলাম না। যারা আমাদের সমর্থক তারাও অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। তাদের এমনও মানুষ আছে যারা কোনোদিন বিএনপি মিছিল মিটিং করে নাই, কিন্তু বিএনপির ভোটটা বিএনপিকে ধানের শীষে দেয়। তাদেরকে চিহ্নিত করে তাদের সব সম্পত্তি লুটে নিয়েছে, দখল করেছে, বিচারের বিচারের নামে অবিচার করেছে, মানুষকে অত্যাচার নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে। আপনাদের এলাকার অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা বসাইছে, যেটা কোন এলাকায় কোনো আওয়ামী লীগার করে নাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি সহযোগিতা করেন আমাকে, এই এলাকা সবার আগে সন্ত্রাস মুক্ত হবে, এই এলাকা সবার আগে মাদক মুক্ত হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সহযোগিতা প্রয়োজন, আমার পক্ষে একা করা সম্ভব নয়। আমি অনুরোধ করবো আমার এখানে যারা আমার সহকর্মীরা আছে, যে আপনারা যাতে কোনো আওয়ামী লীগের সুযোগ সুযোগ সন্ধানী যারা তাদের সাথে আঘাত করে এখনো চলতেছে, তাদের থেকে কোনো লোক যাতে আপনাদের দলে না ঢুকে, সেটা আপনাদের দেখার বিষয় আছে। এবং আপনাদেরকে আমি এই মুরব্বীদের সামনে আমি নির্দেশনা দিচ্ছি, স্পষ্টভাবে সতর্ক করছি যে আপনারা যদি এই এলাকার কোনো আওয়ামী লীগের কোনো জাতীয় পার্টির সুবিধাবাদী আপনাদের দলে ফেরেন, তাহলে আপনাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কোনো আওয়ামী লীগের দালাল, কোনো জাতীয় পার্টির দালাল আমাদের দলের প্রয়োজন নাই। আঠারো বছর যাবৎ যারা যুদ্ধ সংগ্রাম করেছে তারাই দলের দলের প্রকৃত কর্মী, তারা তারাই দলের আসল কর্মী, এবং তারাই যথেষ্ট বিএনপিকে টিকে রাখার জন্য, তারাই যথেষ্ট মানুষের কাছে গিয়ে মানুষের কাছে গিয়ে ধানের শীষের ভোট চাওয়ার জন্য। নতুন কোনো আমাদের দালাল কিন্তু প্রয়োজন নাই। আজকে অনেককে দেখা যাচ্ছে, আজকে এলাকারই অনেক বিএনপি নেতা নামক বিএনপি নেতারা আছে, যারা কিন্তু তলে তলে সবার সাথে সম্পর্ক রাখে। এদের থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, এবং আগামী দিনে যদি আমরা তারেক রহমানকে আগামী দিনে আমরা প্রধানমন্ত্রী করতে চাই, দলের আসলটাকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। এটা আমাদেরকে বুঝতে আমরা যদি দলের আসলটাকে ময়লা দিয়ে মিশ্রণ করি তাহলে কিন্তু আমাদের দল কিন্তু বেশি দিন টিকবে না। সেখানে আজকে ইমানদার হিসাবে যারা সত্যিকার অর্থে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে আপনারা এই আজকে দাঁড়িয়ে পাকা আমাদের মুরব্বীরা, আমাদের পিতাতুল্য আমাদের মুরব্বীরা আছেন, আপনারা আসল সেই সময় আসল ছিলেন বলেই আজকে এখনো বিএনপি টিকে আছে। তাই আপনারা আজকে আমাদের এই যুবক যারা আমাদের নেতাকর্মীরা আছে তাদের জন্য আপনারা কিন্তু একটা উদাহরণ। আজকে আমি আমাদের নেতাকর্মীদেরকে মানে নির্দেশ দিব, নির্দেশই দিব, আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আজকে এই মুরব্বীদের দিকে তাকাতে হবে আপনাদের। তারাই দলকে টিকিয়ে রেখেছে, কারণ তারা কারোর সাথে আতাত করে নাই। আমাদেরকে আতাতবিহীন দল গড়ে তুলতে হবে। আমাদের কারোর সাথে আতাত করার দরকার নাই। আতাত কেন করবো আমরা? আমরা তো কোনো মানুষের অন্যায় করতে চাই না, অত্যাচার অবিচার করতে চাই না। মানুষের মধ্যে দৃশ্যমান করতে হবে আওয়ামী লীগ আর বিএনপির তফাৎটা কোথায়, সেটা কিভাবে করবে? সেখানে মানুষের সমাজে ন্যায় পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, যেখানে অন্যায় সেখানে ন্যায় করতে হবে। আপনারা কি মানুষের কাছে চাঁদাবাজি করেন না, মানুষের বিচারের নামে জায়গা দখল করেন না। আপনারা যদি করেন, কিছু কিছু মানুষ কিছু অন্যায় করছেন যেটা আপনাদেরকে সাবধান করা হয়েছে। আপনাদেরকে যতটুকু না আওয়ামী লীগকে যেভাবে বিচার করা হবে তার থেকে দশ গুণ বেশি আপনারা যদি অন্যায় অবিচার করেন সাধারণ মানুষের, এলাকার মানুষের উপর, তাহলে আপনাদের দল থেকে বহিষ্কার হবে নি, আপনাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেবে। তাই আপনাদেরকে সতর্ক করবেন। আমি আমার পিতা তুল্য এখানে যারা মুরব্বীরা আছেন আপনাদের দোয়া চাই। প্রকৃত অর্থে আমাদের এই সতেরো বছর এত অত্যাচার নির্যাতন হয়েছে আমাদের, আমাদের আমরা কেন মানুষের সাথে অন্যায় অবিচার করার দরকার আছে? আমাদের আমরা নিজেরাই তো অত্যাচারিত হয়েছি। তাই আজকে ভালো আর মন্দের তফাৎটা আমাদেরকে এক ঐক্যবদ্ধভাবে কাজ করে দেখাতে হবে। আজকে যারা এক সময় জাতীয় পার্টি করছে বিএনপিতে ভর করছে, আজকে যারা এই যে আপনাদের এলাকার সাবেক কাউন্সিলর, এই যে দুই হাজার আঠারো নির্বাচন নির্বাচন মনে আছে আপনাদের? এই আপনাদের ঘুটি দল এখানে গুলি করা হয়েছিল আমার বাবার উপর, গুলি করা হয়েছিল, আমাদের বহু নেতা কর্মী সেখানে আহত হয়ে পড়ে গিয়ে পড়েছিল। প্রত্যেকটা সন্ত্রাসী এলাকাকে ধরে ধরে আইনের আওতায় নেওয়া হবে। আপনি আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো স্বজনপ্রীতি হবে না, কোনো কেউ স্বজনপ্রীতি করলে কোনো লাভ হবে না। সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতেই হবে। কেননা সাধারণ মানুষ কিন্তু তাকিয়ে আছে আপনাদের দিকে, আমাদের দিকে, যে আমরা অন্যায়, যারা অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার যদি আমরা না করি, মানুষের কাঠগড়ায় কিন্তু আমাদেরকে দাঁড়াতে হবে। ভোট তো অনেক দূরের কথা, তারা আমাদেরকে ঘৃণা করবে। তাই আমি আমার পিতা তুল্য যারা মুরব্বীরা আছেন আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যেখানে আমাদের যুবক আছে যদি অন্যায় করে তাদেরকে ধরে সেখানে শাসন করার অধিকার আপনারা রাখেন, এবং আপনারা যে শাসন করবেন সেটাই আমি সমর্থন করবো, আপনাদেরকে আমি কথা দিচ্ছি।
এবং আমার যুবক ভাইদেরকে আমি বলে যাচ্ছি যে অবশ্যই অবশ্যই সেই আগে যে অন্যায় অবিচার হয়েছে, মুরব্বীদেরকে সম্মানিত করা হয়, যার যার সম্মানিত ব্যক্তিদের যথার্থ জায়গায় তাদেরকে জায়গা দিতে হবে। সম্মান দিলে কেউ ছোট হয় না। আপনি কাউকে সম্মানিত করলে আপনি নিজে সম্মানিত হবেন। আমি ক্ষমা চাচ্ছি, পৌনে তিনটা বেজে গেছে, আমার মনে এখানে খাবার পরিবেশন করার প্রয়োজন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানটি করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। একটি কথা আরেকটি কথা বলে যে আপনার খাবার পরিবেশন করতে থাকেন ভাই, আপনার খাবার দিতে থাকেন টেবিলে, ভাই এই পাশে খাবার দেন। আমি আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সময় শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। গত পরশুদিন সরকার একটি সরকার না হাইকোর্ট একটি রায় রায় দেয় নাই, একটি রুল জারি করেছে যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলি তিন দিনের মধ্যে বন্ধ করতে হবে। এরা সবাই খেটে খাওয়া মানুষ। এই সব আগের সরকার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার নিয়ম নীতির তোয়াক্কা করে নাই। তারা যেখানে খুশি সেখানে আওয়ামী লীগের গুন্ডা পান্ডা নেতারা টাকা দিয়ে লাইসেন্স দিয়েছে, যেখানে সেখানে তারা এখন লক্ষ লক্ষ অটো ব্যাটারি চালিত অটো রিক্সা জায়গায় জায়গায় দিয়েছে, তারা মেইন রোডে তারা গাড়ি চালাচ্ছে। আমি সরকারের সরকারের বুঝতে হবে যেটা সবাই খেটে খাওয়া মানুষ, এদের পুনর্বাসনের চিন্তা করার পরে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। আর এই আন্দোলন, তারা যে আন্দোলনটা করছে তাদের জন্য যৌক্তিক, কারণ তারা কি করবে, তাদেরকে একটা নির্দেশনা সরকারের দেওয়া উচিত যে আপনারা এই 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 রাস্তা বাদে অন্য অন্য এই রাস্তায় আপনারা গাড়ি চালাতে পারবেন, তাহলে কিন্তু আন্দোলন আর হয় না। কিন্তু এই আন্দোলনের সুযোগে আজকে আপনারা জানবেন যে আমাদের জুরাইন রোড দখল করে রেখেছিল এবং সেখানে আওয়ামী সন্ত্রাসীরা, এই প্রত্যেকটা এলাকার আওয়ামী সন্ত্রাসীরা রড, চাপাতি, দাও এগুলি নিয়ে আজকে তারা ওখানে মানুষের উপরে হামলা করেছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে। এগুলি আওয়ামী লীগ করছে, এগুলি খেটে খাওয়া মানুষরা করছে। তাই আপনাদের এলাকায় যারা আপনার আওয়ামী লীগের যারা গুন্ডা বাহিনীদেরকে যারা আপনারা ছেড়ে দিয়ে কথা বলছেন, তারাই আপনাদের ঘাড়ে কোপ দিবে সবার আগে। আপনাদেরকে সতর্ক হতে হবে, তাদেরকে ধরে ধরে আইনের আওতায় দিতে হবে আপনাদেরকে, তাদেরকে ছাড়ার কোনো সুযোগ নাই। তারা সুযোগ পেলে আপনার ঘাড় কেটে দিবে, ঘাড়ের মধ্যে কোপ দিবে আপনাদের। তাই তাদেরকে আজকে চিহ্নিত করেন, আপনারা থানায় খবর দেন এবং আপনারা দাঁড়িয়ে থেকে তাদেরকে থানায় সোপর্দ করেন। আপনাদেরকে এটা করতে হবে প্রিয় নেতৃবৃন্দ। অন্যায়ের বিচার করতে হলে আপনাদেরকে অনেক কি করতে হবে, আপনাদের স্যাক্রিফাইস করতে হবে।
আপনারা এই সতেরো বছর আঠারো বছর করছেন, কোন আওয়ামী লীগের দালালদেরকে, কোন জাতীয় পার্টির দালালদেরকে আপনারা ছত্রছায়ায় ছেড়ে দিয়ে আপনাদের তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তাহলেই না আপনারা সুষ্ঠু সমাজ ব্যবস্থা করতে পারবেন। এবং এলাকার যারা মুরব্বীরা আছেন তারা এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে দিয়ে একটা কমিটি করে আপনার এই মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত সমাজ করার জন্য মুরব্বীরাই কাজ করবে। আমরা তাদের পিছনে থেকে তাদেরকে সহায়তা। আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আমি আপনাদের দোয়া চাই এবং আপনারা যখনই আমাকে ডাক দিবেন আপনাদের মাঝে দিনে হোক রাতে হোক আমি হাজির হব। আপনাদের সহযোগিতা কামনা করে, আপনাদের দোয়া কামনা করে আমি মনে করি যে এলাকায় একটি সুন্দর সমাজ ব্যবস্থা করার একেবারেই সম্ভব। আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।